হ্যালো গাইস, দেখো আমার বউ তো প্রতিদিন মানে এডিট করে ওর ভয়েস দেয়, আমি তো ও দিতে পারছে না, ওর গলায় আজকের খুব ব্যথা হয়েছে। কেননা পঁচিশ ডিসেম্বরের আগের দিনকে খুব আমরা পার্টি করেছি, হেভি মজা করেছি, বিয়ার খেয়েছি, চিল্ড বিয়ার, ওই জন্য ও ভয়েস দিতে পারলো না, ওই জন্য আমি ভয়েসটা বললাম ঠিক আছে আমি তোমার আজকে সাহায্যটা করে দিই। তাই জন্য যেই সাহায্য করে দিই বলেছে, বলছে চলো তাহলে আজকে ওঠো এক জায়গায় তোমাকে নিয়ে যাব বলে আমাকে সকাল সকাল রেডি করে দিল। আর আমার হচ্ছে শালি মানে আদিঘার বালি এসেছিলো, সেও রেডি হয়ে গেল সকালবেলা, তাকেও একটু চুবিয়ে দিল নিয়ে গিয়ে জলে, একদম সে একদম পুরো পরিষ্কার পরিষ্কার হয়ে চলে এসে একদম ফিট ফাট একদম ড্রেস ফ্রেস পরে সবাই মিলে রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম। আমার চিতাটাকে বার করলাম, করে চলে গেলাম মেট্রো স্টেশনের সামনে, ওখানে টিকিট কাটলাম এক সাইডের রবীন্দ্র সদন, নেমে আমরা চলে গেলাম ভিক্টোরিয়াতে। মহারানী ভিক্টোরিয়ার সেই তাজমহলের মতন, গরিবের তাজমহল বলতে পারো, আমরা ওখানেই চলে গেলাম। এসে আমরা ওখানে একটু ঘোরাঘুরি করলাম, করে একটু ছবি ফবি তুললাম, আর আমার বউ একটু ভিডিও বানালো, বানিয়ে তারপর আমরা সবাই মিলে আমরা আমার বাপির দোকানে রওনা দিলাম, যেখানে আমার একটা ছোট্ট ভাই শুভাশিস থাকে, তার কি কষ্ট জীবন কাটাচ্ছে সেটা দেখতে গেলাম। এবার দেখো এই দুটো কাকু আমাদের সামনে থেকে সরছেই না, আমাদেরকে যেতে দিচ্ছে না। এবার আবার আমরা একটু ফাঁকা পেয়েছি, এই যাচ্ছি সামনের দিকে হেঁটে হেঁটে। ওই যে দেখা যাচ্ছে দেখো, ওই দেখা যাচ্ছে দেখো মহারানী ভিক্টোরিয়া, সেই উপরে দুটো হাত ফেলিয়ে আছে, পাখনা ফেলিয়ে আছে, পাখনা সরি সরি পাখনা ফেলিয়ে আছে। আমি যাচ্ছি, এখানে দেখো কত বড় বড় পাথর পড়ে আছে,
বাবু পকেটে করে পাথর নিয়ে এসছে।
আর কত লোকজন ঘুরে বেড়াচ্ছে, মানে প্রচুর লোক চলে এসেছে ঘুরতে সবাই, যেহেতু পঁচিশে ডিসেম্বর বলে কথা, সবাই তো একটু আনন্দ করবে। আমি দেখো এদিকে আমার মানে শালির ছবিটা তুলে দিচ্ছি, কি দারুণ লাগছে না আমার শালিকে। কেউ কি নাম্বার চাও বলো, আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করবে, তাহলে আমার শালির নাম্বারটা তোমাকে দেবো, ঠিক আছে? সাবস্ক্রাইব করবে যে যে আমার শালিকে দেখতে ভালো লাগলো দেখে, ঠিক আছে? যদি ওর পরের ভিডিওটা তুমি দেখতে চাও আমার সঙ্গে আছে, আমি তোমাকে তোমাদেরকে আবার নতুন করে একটা সেন্ড করবো ভিডিও। আর এই দেখো এখান থেকে ভিক্টোরিয়াটাকে দেখতে কত ভালো লাগছে, আমার শালিটাকেও দেখলে হবে না, ভিক্টোরিয়াটা দেখ।
ফোন করলাম।
এই দেখো আমাদের ওখানে তো হাঁটার জায়গা নেই, আমার বউ বলে চলো ওখানেই আমরা দুজন মিলে হেঁটে আসি, তাই জন্য আমাকে হাত ধরে হাঁটা শেখাচ্ছে নতুন করে আবার আমার বউ। এই একটু হেঁটে ফেটে নিলাম, আর কি করব, আবার পেছনে। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপে দিও, ঠিক আছে? Bye bye, tata, see you. আর যদি আমার ভয়েসে যদি চাও তাহলে।
বাপির কাছ থেকে ঘুরে যাচ্ছি আর খাবার দাবার নিয়ে যাচ্ছে। এই দেখো কত খাবার।
ভিখারি খেতে পাই না।
আর আমি ভিখারি, আমি খেতে পাই না, চলে এসেছি বাবুঘাটে বাপির কাছে খাবার নিতে। খাওয়াও হয়ে গেছে, ফ্রিতে খাবো।
ফ্রিতে খাই দিদি, ফ্রিতে খাবে।
রাতের বেলা বিরিয়ানি বলছে, রাতের বেলা বিরিয়ানি খাওয়াবো। আর বাপির কাছে খাওয়া হয়ে গেছে, আমার অনেক কিছু খাওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাচ্ছি। বাপি খাবার কিনে পাঠিয়ে দিয়েছে, খাবার খাইয়েছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলো টাটা, বাই বাই।